আমডাঙ্গায় তিনটি বুথে এজেন্টদের ঢুকতে দেওয়া হয়নি বলে অভিযোগ করলেন ব্যারাকপুরে BJP প্রার্থী Arjun Singh. তার অভিযোগ, একশো তেইশ নম্বর বুথে কেন্দ্র বাহিনীর সামনেই বুথ এজেন্টের কাগজ ছিনিয়ে নিয়েছে তৃণমূলের লোকজন। প্রতিপক্ষ তৃণমূলের প্রার্থীকে হুঁশিয়ারি দিয়ে Arjun Singh বলেন, এটা খুব খারাপ জিনিস, এই ঘটনার জন্য সম্পূর্ণ দায়ী থাকবেন পার্থ ভৌমিক। এই খেলাটা না খেলার জন্য আবেদন করছি তাকে, নইলে অনেক সমস্যা হতে পারে। আমি কিন্তু ছেড়ে দেব না। নিরানব্বই শতাংশ জায়গায় আমাদের এজেন্ট বসে গিয়েছে।
তিনটে বুথে আমডাঙাতে এজেন্টগুলোকে ঢুকতে দেয়নি। আমি বলছি পার্থ ভৌমিককে এই খেলাটা না খেলতে, নালে কিন্তু অনেক সমস্যা হতে পারে। আমি কিন্তু পেয়ে বসবো না। Maximum ninety nine point nine percent जगह में कोई समस्या अभी तक नहीं हुई है, लेकिन तीन जगह पर आमडांगा के एक सौ तेईस और एक सौ अंठानवे निन्यानवे में ये पोलिंग एजेंट को नहीं ढुकने दिया। एक सौ तेईस में पैरामिलिट्री के सामने वो अपॉइंटमेंट लेटर जो है एजेंट का छीन लिया गया है। ये ये बहुत ही गलत बात है। अगर इस तरह की रवैया हुई तो इसका जिम्मेदार पूरा पूरी पार्थ भौमिक है और पार्थ भौमिक है। और কি করব সেটা তো এখন আপনাকে বলবো না। আমি কি করব আগে ভোটটা দিয়ে দিই, তারপর যা করার আছে করব।
আমডাঙ্গায় যাবেন অর্জুনদা?
Ninety nine point nine nine percent জায়গাতে আমাদের এজেন্ট বসে গেছে। এই তিনটে জায়গা কমপ্লেন পেয়েছি, সেটা আপনি জানিয়ে দেবেন।